ইফতারি করার পর আমরা ক্লান্ত হয়ে পড়ি। ইফতারিতে আমরা নর্মাল পানির বদলে চিনিযুক্ত পানি খাই বা শরবত খাই। তার সাথে আবার কি করি, চিনিযুক্ত খাবারও খেয়ে থাকি। এর ফলে আমাদের রক্তে চিনির পরিমাণ অতি দ্রুত বেড়ে যায়। এই সুগার বেশি বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীর ইনসুলিন হরমোন তৈরি করার চেষ্টা করে, কারণ ইনসুলিন ছাড়া সুগার আমাদের মাসেল সেলে প্রবেশ করতে পারে না। তখন ব্রেন সিগন্যাল প্রদান করে যে বেশি বেশি ইনসুলিন তৈরি হোক। এটা করতে গিয়ে ব্রেনের অনেক পরিশ্রম বেড়ে যায়, ফলে আমরা ক্লান্ত হয়ে পড়ি। কিছু অভ্যাস পরিবর্তন করার মাধ্যমে এটা ঠিক করা সম্ভব। যা প্রথমে আপনি যেটা করবেন, ইফতারিতে আপনি নর্মাল পানি পান করবেন, সাথে রাখবেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কেননা এসব খাবার খুব ধীরে ধীরে শরীরে সুগার প্রোভাইড করে। এর সাথে যদি আপনি প্রোটিন খাবার যোগ করেন, যেমন মাছ, ডিম, মুরগি ইত্যাদি যোগ করেন, তখন শরীর সুগার স্পাইক করা কমিয়ে দিবে। প্রোটিন জাতীয় খাবার আমাদের শরীরে গিয়ে কোনো গ্লুকোজ বা চিনিতে রূপান্তর হয় না। প্রোটিন রূপান্তর হয় হচ্ছে অ্যামাইনো অ্যাসিডে। এই অ্যামাইনো অ্যাসিডের কারণে আপনার শরীর সুগার স্পাইক করা কমে যাবে। এর কারণে পরবর্তীতে আপনাকে কোনো আর ক্লান্ত লাগবে না।